এই যে ওসামা, এখানে ছবি আছে ওসামা, এটা এখানে 3 নম্বর ছবি। সে রয়ের সাথে মিলে এবং অনন্ত জলিল নায়ক, সে রয়ের সাথে মিলে, মোসাদের সাথে মিলে বাংলাদেশ থেকে দাওয়াত তাবলীগের এই সুমহান কাজকে বন্ধ করার জন্য একটা বিশৃঙ্খলা করার তারা পরিকল্পনা করে আসছে অনেক বছর যাবত, ঠিক কিনা বলো? আমি আজকেও বলেছি যে তারা কিভাবে হত্যা করতে পারে মানুষকে, তাদের না বিবেক, তারা না তাবলীগ করে। আসল কথা কি জানেন? এই তাবলীগের যারা এতোয়াতি আছে তারা এমন কোন জঘন্য কাজ নাই তারা করে নাই। তারা কোরআনকে বিকৃত করেছে, কোরআনের ভুল ব্যাখ্যা করেছে, হাদিসের ভুল ব্যাখ্যা করেছে, সাহাবায়ে কেরামের জীবনের ভুল ব্যাখ্যা করেছে। এই ভুল ব্যাখ্যাগুলো তারা সাধারণ সাথীদেরকে বুঝিয়ে, যেগুলো আল্লাহ পাক প্রয়োগ করতে বলছেন বেঈমান কাফের মুশরিক যারা অনেক কঠোর, যেমন ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ পাক বলছেন যুদ্ধ করতে, লড়াই করতে ইহুদিদের বিরুদ্ধে যারা মুসলমানদেরকে হত্যা করে, ওগুলাকে তারা মুসলমানদের বিরুদ্ধে প্রয়োগ করে, ঠিক কিনা বলেন? মানুষের মস্তিষ্ক বিকৃত করে, ব্রেন ওয়াশ করে এই নির্ভোলা এই যে সাদাসিধা সাথী ভাইদেরকে তারা উগ্র উচ্ছৃঙ্খল বানিয়ে ফেলেছে। অতএব এই লিডারদেরকে যদি গ্রেফতার করা হয় তাহলেই একমাত্র তাদের আস্ফালন বন্ধ হবে, এছাড়া বন্ধ হবে না। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিকী। হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিকী।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে।
সম্মানিত উপস্থিতি, আমরা জানি বিগত মঙ্গলবার রজনীতে আমাদের পত্রিকা অনুযায়ী 4 জন শহীদের সংবাদ আমরা পেয়েছি, কিন্তু মাঠ পর্যায়ে যারা উপস্থিত ছিলেন তাদের কথা মতে প্রায় শত মানুষকে মেরে তারা তুরাগ নদীতে ইট বেঁধে তাদেরকে ডুবিয়ে দিয়েছে। আমরা তাতেও কোনো আফসোস করব না। আল্লাহ ফখরুল আলামিন রক্ত দিয়েছেন দিনকে জিন্দা করার জন্য, দিন জিন্দা করার জন্য মাঠে রক্ত দিয়েছি, কোনো আফসোস নেই। সরকার মহোদয় যেহেতু তাদের বিচার কার্যকরের দায়িত্ব নিয়েছে, আমরা সরকার মহোদয়কে ইজ্জতের সাথে বলতে চাই তাদের বিচার আপনারাই করেন। তবে এই কথা জানিয়ে দিতে চাই, যদি এত অন্যায়ের পরেও তাদের বিচার না করেন, বাংলার তৌহিদ জনতা আপনাদের বিরুদ্ধে মাঠে যেতে কোনো দ্বিধাবোধ করবে না। আরো একটা কথা বলতে চাই, আমাদের বিভিন্ন থানার ওসি মহোদয়রা নিজেরাই আদেশ করেছেন, আপনারা আসেন, এই সন্ত্রাসী সাদিয়ানি গ্রুপ এটা কোনো সাধারণ গ্রুপ না, এটা মোসাদ এবং রয়ের দালাল। তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনাদের মসজিদেও যাবে। অতএব মসজিদগুলোতে তাদের কার্যক্রম বন্ধ করার জন্য আমাদের থেকে লিখিত নিয়ে যান। এই জন্য আমি বলবো, আমাদের হাজারীবাগ থানার সম্মানিত ওসি মহোদয়, উনিও যথেষ্ট ভালো মানুষ, উনিও আমাদের এটা লিখিত দিয়ে আমাদের মসজিদগুলোতে তাদের র এবং মোসাদের এজেন্ডা বাস্তবায়ন করা থেকে বাংলাদেশের হাজারীবাগ থানাকে নিরাপদ করবে ইনশাআল্লাহ। আমি আরো একটা কথা বলতে চাই, এটা শুধু আলেম ওলামাদের কাজ না, তবলিগের কাজ না, এটা হলো র এবং মোসাদের এজেন্ডা। তারা বাংলাদেশের এই সুন্দর ইজতেমাকে বন্ধ করে দেওয়ার জন্য র এবং মোসাদ পায়তারা চালাচ্ছে। অতএব র এবং মোসাদের কোন কার্যকলাপ আমরা বাংলার জমিনে ইজতেমাকে ঠিক রেখে আমরা তাদের এজেন্ডাকে ধূলিসাৎ করে দেব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমি জানি আপনারা ক্ষুধার্ত, আপনারা ভারাক্রান্ত, কিন্তু আমার ভাইয়ের রক্ত ঝরবে আর আমরা পেট পুড়ে বাসায় যেয়ে খাবো, এটা হতে পারে না। হুকুম হওয়ার আগ পর্যন্ত আমরা এই থানার সামনে থেকে যাব না।